সে আজ থেকে প্রায় 500 বছর আগের কথা। আজকের ঝাড়গ্রাম চিল্কিগড়ের নাম ছিল তখন তিহার দীপ্তগড়। সেখানকার রাজা ছিলেন রাজা গোপীনাথ সিংহ। তার রাজপুরোহিতের নাম ছিল রমেনচন্দ্র সারঙ্গী। তিনি একদিন রাজপরিবারের পুজো সেরে রাতে ডুলুং নদীর পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি দেখলেন সেখানে একটি বাচ্চা মেয়ে দাঁড়িয়ে হাসছে। ব্রাহ্মণ জিজ্ঞেস করেন, তুমি কে মা? সঙ্গে সঙ্গে সেই মেয়েটি রূপ বদলে হয়ে যান স্বয়ং মা দুর্গা। তিনি ব্রাহ্মণকে আদেশ দেন, রানীদের হাতের সোনার কঙ্কন দিয়ে তৈরি হবে আমার মূর্তি, আমার মন্দির হবে ডুলুং নদীর তীরে, আমি হব চিল্কিগড়ের কনক দুর্গা, আমার মূর্তি হবে চতুর্ভুজা, আমার চার হাতে থাকবে খপ্পর, বরাবয় ঘোড়ার লাগাম আর খড়গ, আমার বাহন ঘোড়া। এই বলে মা দুর্গা সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। ব্রাহ্মণ চিন্তামগ্ন অবস্থায় রাজবাড়িতে যান এবং রাজাকে সেই কথা জানাতে রাজা জানান তিনিও একই স্বপ্নাদেশ পেয়েছেন মা দুর্গার। তৈরি হয় মায়ের নির্দেশ মতো কনক দুর্গা মূর্তি ও মন্দির। শুরু হয় নরবলি প্রথা। নবমীর রাতে নরবলি দিয়ে রক্ত দিয়ে পুজো হতো মায়ের, আর লোক ধরে আনার দায়িত্ব ছিল রাজবাড়ির বিশেষ লেঠেলরা। একদিন তারা কোনো নিখুঁত লোক না পেয়ে একটি ব্রাহ্মণ সন্তানকে ধরে আনে। হাঁড়িকাঠের সামনে নিয়ে যেতে গেলে ব্রাহ্মণ সন্তান দুর্গাস্তব শুরু করে। দুর্গা মন্ত্র উচ্চারণ করার সাথে সাথে সেখানে আবির্ভূত হন স্বয়ং মা দুর্গা। তিনি বন্ধ করে দেন নরবলি এবং আগে যাদের বলি হয়েছে তাদেরকেও ফিরিয়ে দেন। জয় মা দুর্গা, সবার রক্ষা করো মা।